শ্রমিকদের বেতন চুক্তি কার্যকর হয়নি প্রতিবাদে দুর্গাপুরের লেনিন সরণির শিল্প তালুকে বাম শ্রমিক সংগঠনের বিক্ষোভ। আন্দোলনকে কটাক্ষ বিজেপি ও তৃণমূল নেতৃত্বের। প্রায় দেড় বছর হয়ে গেলেও ক্ষুদ্র ও মাঝারি শিল্পে শ্রমিকদের বেতন চুক্তি কার্যকর হয়নি আজও। প্রতিবাদে বৃহস্পতিবার দুর্গাপুরের লেনিন সরণি শিল্প তালুকে বাম শ্রমিক সংগঠনের বিক্ষোভ। এদিন সিটুর নেতা সিদ্ধার্থ বোসের অভিযোগ, দু হাজার তেইশ সালে এগ্রিমেন্ট শেষ হয় এবং বহুবার এই দাবি সিটুর পক্ষ থেকে পেশ করা হয়। বেতন চুক্তি লাগু করার জন্য মালিকদের বলা হয়। তৃণমূল কংগ্রেসকে মালিকরা বহু টাকা দিচ্ছে। আজ সিটুর পক্ষ থেকে গেটের সামনে অবস্থান করছি যাতে দ্রুত বেতন চুক্তি লাগু করা হয়। তবে এই বিক্ষোভের পরেও যদি কাজ না হয় তাহলে জেলা ও মহকুমা শ্রম দপ্তর ঘেরাও কর্মসূচি নেওয়া হবে।
বিষয়টা হচ্ছে যে দু হাজার তেইশ সালে মানে চুক্তি শেষ হয়ে গেছে, এগ্রিমেন্ট যেটা হচ্ছে শ্রমিকদের যে এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে। তারপর বহুবার মানে এই দাবি আমরা পেশ করেছিলাম সিআইটির পক্ষ থেকে, যে কারখানার মালিকদের কাছে বলেছিলাম যে আমাদের যে চুক্তি, বেতন চুক্তি শেষ হয়ে গেছে, চুক্তি নতুন করে লাগু করা হোক। সেই চুক্তি লাগু করার জন্য আমরা কলকাতার শ্রম দপ্তর থেকে শুরু করে দুর্গাপুর শ্রম দপ্তর, আসানসোল শ্রম দপ্তরে বহুবার আমরা চিঠি দিয়েছি এবং এক পর্যায়ে দু পর্যায়ে মিটিংও হয়েছে। কিন্তু মিটিং হওয়ার পরে কোনোভাবেই হচ্ছে যে চুক্তি, বেতন চুক্তি লাগু করা যায়নি। বেতন চুক্তি করতে চাইছে না মালিকরা। মালিকরা কার্যত বলছে যে বেতন চুক্তি করা যাবে না, কারণ কারখানাগুলোর অবস্থা খারাপ। কিন্তু বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে যে তৃণমূলকে প্রচুর টাকা মালিকদের দিতে হচ্ছে প্রতি মাসে। এখন মালিকরাও হাঁপিয়ে উঠছে। এখন কিভাবে তারা শোষণ করছে শ্রমিকদের। শ্রমিকদের ন্যূনতম বেতনটুকু বাড়াবার দায়িত্ব হচ্ছে মালিকরাও নিচ্ছে না এবং হচ্ছে সরকারও নিচ্ছে না। এবার সরকার বলছে, মন্ত্রী বলছেন এখন এটা আমি দেখছি, আপনাদের দেখার দরকার নেই। লেবার ডিপার্টমেন্টকে বলেছে আপনাদের দেখার দরকার নেই, বিষয়টা আমি দেখছি। মন্ত্রী মলয়বাবু আছেন, তাহলে মলয়বাবু এখন দায়িত্ব নিয়ে দেখছেন। তাহলে দেখার জন্য যে শ্রমিকদের স্বার্থের কথা যে তৃণমূল বলে, আইএনটিটিইউসি বলে, সেই আইএনটিটিইউসি কারখানায় চুপচাপ আছে আর সিআইটিইউ আন্দোলনে আছে। তাই আজকে আমরা যেহেতু আরটিএফ কারখানার মালিক যিনি আছেন তিনি হচ্ছে মালিকদের সভাপতি, সেই কারণে এই গেটের সামনে আমরা সিআইটির পক্ষ থেকে অবস্থান করছি।
দুর্গাপুর মহকুমাতে প্রায় আটত্রিশটি কারখানায় এভাবেই শ্রমিক শোষণ করা হচ্ছে, কিন্তু নিশ্চুপ সবাই, অভিযোগ সিটু নেতৃত্বের। তবে বামেদের এই আন্দোলনকে কটাক্ষ করছে তৃণমূল ও বিজেপি নেতৃত্ব। এই প্রসঙ্গে তৃণমূলের জেলা মুখপাত্র উজ্জ্বল মুখার্জি জানান, সকলেই চায় শ্রমিকদের বেতন বৃদ্ধি হোক এবং সেখানে সিপিএম কি বলছে তাতে যায় আসে না, সামনেই ভোট আসছে তাই এমন বলা হচ্ছে।
না, এইসব কথা তো নয়। শ্রমিক দিকে সকলেই চায় বেতন বৃদ্ধি হোক, আমরাও চাই, এবং সেটা তো একটা প্রক্রিয়া, এবং সেখানে তো আমাদের আইএনটিটিইউসি ইউনিয়নও আছে। ওরা কি বলছে না বলছে সিপিএম যায় আসে না। সিপিএম তো এই যে প্রাইভেট কোম্পানিগুলো যেগুলো এখানে বিভিন্ন জায়গায় কলকারখানা চালাচ্ছে, সেগুলো সিপিএম তো আগে অনেক মিলিট্যান্ট ইউনিয়ন করেও কিছু করতে পারেনি। আজকে আস্তে আস্তে বাড়ছে এবং শ্রমিক পক্ষ মালিক পক্ষ বসবে, মাঝখানে লেবার কমিশনার আছে, নিশ্চয়ই সিদ্ধান্ত, ওরাও ওদের বিক্ষোভ দেখাতে পারে, সেটা ওদের গণতান্ত্রিক অধিকার, ট্রেড ইউনিয়নের ব্যাপার স্যাপার। আসলে কিছু না, সামনে ভোট আসছে, পায়ের তলায় মাটি নেই, কোনো জায়গায় মাটি জোগাড় করতে হবে, তখন সেই শ্রমিকদিকে নিয়ে মাটি জোগাড়ের ব্যবস্থা করছে। তবে শ্রমিকদের বেতন বাড়া এটা আমিও চাই, এটা সকলেই চায়, যে হারে মূল্য বৃদ্ধি হচ্ছে সে হারে বেতন বাড়া উচিত।
বৃহস্পতিবারের পরেও যদি অবস্থা না বদলায় তাহলে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে বলে হুঁশিয়ারি বাম নেতৃত্বের। বেতন চুক্তি কার্যকর না হওয়ার জন্য এই বাজারে শ্রমিকদের দুর্দশা আরও বাড়ছে বলে দাবি উঠছে এই প্রতিবাদ কর্মসূচি থেকে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.